রংপুরের কাউনিয়ায় খালেদা জিয়া ও বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত। রংপুরের কাউনিয়া উপজেলার তিন নং কুশা ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, সুস্থতা কামনা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। তেইশে আগস্ট শুক্রবার বিকেলে উপজেলার তিন নং কুশা ইউনিয়নের শিবুচারমাখা এলাকায় আয়োজিত অনুষ্ঠানে তিন নং কুশা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুর রহমান শহীদ এর সভাপতিত্বে তিন নং কুশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খাজা আলাউদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রংপুর জেলার সদস্য সচিব মোহাম্মদ আনিসুর রহমান লাকু।
হয়েছে।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আলহাজ এমদাদুল হক ভরসা, সাবেক সভাপতি রংপুর জেলা ও আহ্বায়ক কাউনিয়া উপজেলা বিএনপি। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোজাহারুল আলম বাবলু, সদস্য সচিব আউনি কাউনিয়া উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আর উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রাকিবুল হাসান পলাশ সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের নিপীড়ন নির্যাতন চালিয়ে দেশকে জিম্মি করে রেখেছিল, মানুষের ভোটের অধিকার, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। বক্তারা আরও বলেন, ছাত্র আন্দোলনে নিহত ও বিএনপি নেতাকর্মীদের হত্যার দায়ে শেখ হাসিনাকে গ্রেফতার করে দেশে এনে বিচার করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করেন। পরে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতার দোয়াও কামনা করেন।